আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকে তো মিরপুর হাটে বছরের প্রথমে খুব চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছেন।
জি আলহামদুলিল্লাহ।
এটা এটা কি পাখি? এটা এটা
এটা হচ্ছে সিবিআর ম্যাকাও, এ হচ্ছে টেম, কথা দু একটা বলে। আর এটা একটা মেল পাখি।
মেল পাখি। হ্যাঁ,
হ্যাঁ, এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা হলে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম থাকবে।
একদম রিয়ার একটা বার্ড।
তারপরে এখানে দেখা যাচ্ছে, ওয়াও, এটা তো বেডিং আছে মনে হয়।
হ্যাঁ, ওই যে বিডিং করতেছে আপনার সামনে, কিছু করার নাই, ঠিক আছে।
ওয়াও, এটা কি ইয়া, এটা এটার প্রাইস কত যাচ্ছেন?
আচ্ছা, এটার প্রাইস পড়বে তিরিশ হাজার ফিক্স। আমরা ডিস্টার্ব না করে ওরা ওর মতো থাক। আর নিচেরটাও সেম তিরিশ হাজার।
ঠিক আছে স্যার, সেম না।
হ্যাঁ।
তারপরে এখানে কুনুর
আচ্ছা, কোনোর এখানে হচ্ছে আপনার গ্রিন চিক কোনোর গুলো পড়বে সাত হাজার, পাইনাপেলও সাত হাজার।
সাত হাজার। হ্যাঁ, তারপর এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক লরি আছে, এগুলো হচ্ছে
ব্ল্যাকটা। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক
এটা আলোচনা সাপেক্ষে, এগুলো অনেক দাম, দাম করলে কবে দুইটা তিনটা গরু কিনা যাবে।
ব্ল্যাকটা কি আলোচনা সাপেক্ষে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, তারপর বলে দিই, এটার দাম পড়বে দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার না?
হ্যাঁ। আচ্ছা, এখানে বেবি আছে হ্যান্ড ফিড, আর কিছুদিনের মধ্যে একা একা অল্প খেতে পারে। পাইনাপেল গুলো পঁচিশশো টাকা করে, সানকুনোরটা পড়বে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো করে। আর এখানে যে
এখানে অ্যালবিনোটা হচ্ছে মেল আর লটিনোটা ফিমেল, ডিম বাচ্চা একবার করা, যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এখানে আপনার সানচিকটা হচ্ছে আপনার মেল আর ইয়াটা সিনামনটা হচ্ছে ফিমেল, এই জোড়াটা নিলে দাম পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আর তারপর
আর এখানে হচ্ছে আপনার মেরুন টেল আছে, মেরুন টেল দশ হাজার।
দশ হাজার। তারপর এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ, এখানে গ্রিন চিক আছে আর মেরুন টেল আছে, এখানে গ্রিন চিকও সাড়ে সাত হাজার।
আচ্ছা ঠিক আছে, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, Sagufta. Mobile number zero one seven four zero triple four seven double six.
Okay ভাইয়া, thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, আজকে কি নিয়ে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে তো কোকাটেলের মেলা বসাই দিয়েছেন আপনি একেবারে।
জি ভাই, আপনার কমার্শিয়াল পাখি নিয়ে আসছি ভাই আজকে।
ওয়াও, খুবই চমৎকার ভাইয়া।
জি ভাইয়া।
এটা কি টেম করা নাকি?
হ্যাঁ ভাই, এই তিনটা ট্যাম করা ভাইয়া, প্লাস এটা কথা বলে, ছেলেটা কথা বলে।
এটা ছেলেটা কথা বলে না?
জি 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 মিঠু বলে, পিকু বলে,
যদি কেউ নেয় কথা শুনে নিতে নিতে পারবে না।
শুনে দেখে নিয়ে যেতে পারবে। প্লাস ট্যাম হাতে রাখতে পারবে, ছেড়ে রাখতে পারবে।
আর এটা, আর হাতে যেটা আছে এটা শীষ বাজায় না?
হ্যাঁ, এটাও ট্যাম করে শীষ বাজাই, আট মাস বয়স।
আট মাস বয়স না? এটার প্রাইস কত যাচ্ছেন?
জি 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 চাচ্ছি ভাই হলো তিন হাজার টাকা ভাইয়া।
তিন হাজার টাকা না?
জি, একটু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না?
জি,
আর এখানে যে জোড়াটা আছে
জোড়া চাওয়া ভাই হলো সাড়ে পাঁচ হাজার টাকা, সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা পার পিস না?
হ্যাঁ জি জি, কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না?
এটা ভাই কথা বলে, কথা শুনে দেখে নিতে পারবে।
সামথিং কথা শুনে তারপর দেখে নিবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
হ্যাঁ, খুবই চমৎকার। তারপরে এখানে যেগুলো দেখা যাচ্ছে ভাইয়া
এখানে জোড়া আছে ভাই হলো পঁয়তাল্লিশশো টাকার জোড়া চাওয়া।
পঁয়তাল্লিশশো টাকা জোড়া না?
জি জি, হ্যাঁ, মাস্টার পেয়ার ভাইয়া,
এগুলি পেয়ার না? Master pair? মাস্টার পেয়ার, খুবই চমৎকার আপনারা দেখতেছেন। এগুলোর প্রাইস কত করে?
এগুলো পঁয়তাল্লিশশো চাচ্ছি ভাইয়া।
পেয়ার না?
হ্যাঁ, পেয়ার।
পেয়ার পঁয়তাল্লিশশো টাকা রানিং, কিন্তু টেম নাই না?
এখানে ট্যাম নেই, রানিং, সবগুলো রানিং। জি জি, ট্যাম নেই, on tame.
নন টেম। আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero one double eight double two double three four one seven. Location Mirpur তেরো, সাড়ে বারো ডেলিভারি সম্ভব।
ওকে ভাইয়া, thank you.